সহজে হাত সাফাই করার জায়গা হিসেবে স্কুলগুলিকে চুরির জন্য এখন বেছে নিচ্ছে একাংশ চোরের দল। বিশেষ করে স্কুলগুলির মিড ডে মিল রান্নার সামগ্রী সহ গ্যাস চুলি এবং গ্যাস লাইন চুরির হিড়িক পড়েছে। কিছুদিন আগে বোধজং বয়েজ স্কুলে গ্যাস চুলি চুরি সহ বিভিন্ন সামগ্রী চুরি গিয়েছিল। এই বিষয়ে আগরতলা পূর্ব থানায় মামলা হয়। যদিও police চুরি সামগ্রী সহ দুই চোরকে ধরতে সক্ষম হয়েছিল, কিন্তু শহর আগরতলার অন্যান্য স্কুলগুলিতে চুরির ব্যাপারে এখনো লাগাম টানতে পারেনি police. এই চুরিগুলির ক্ষেত্রে পুলিশের যুক্তি, একাংশ নেশা সেবনকারী চোরের দল স্কুলে স্কুলে এই ধরনের চুরির ঘটনাগুলি সংঘটিত করছে। এবার চোরদের হাত থেকে নিস্তার পেল না রাজধানীর বনেদি স্কুল নেতাজি সুভাষ বিদ্যানিকেতন। এ নিয়ে চার থেকে পাঁচবার চুরির ঘটনা সংঘটিত হয়েছে নেতাজি স্কুলে। মঙ্গলবার রাতেও চোরের দল হানা দেয় নেতাজি স্কুলে। স্কুলের মিড ডে মিল রুমের ভেতরে ঢুকতে না পারলেও বাইরে থেকে রান্নার গ্যাসের পাইপলাইন সহ গ্যাস লাইনের মিটার সামগ্রী চুরি করে নিয়ে যায়। যেভাবে গ্যাসের পাইপলাইন কেটে এই লাইনটি মাটির চাপা দিয়ে রাখা হয়েছিল, তাতে ঘটতে পারত বড় ধরনের বিপদ। পরবর্তী সময় গ্যাস কোম্পানি থেকে এসে গ্যাসের পাইপলাইন প্লাস্টিক দিয়ে সিল করে দিয়ে যায়। এই চুরি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন নেতাজি স্কুলের প্রধান শিক্ষিকা। তিনি বললেন, মঙ্গলবার রাতে এই পাইপলাইন চুরির ঘটনাটি স্কুলের গার্ড তাকে ফোনে জানিয়েছিলেন। রাতে তেমন কিছু করা না গেলেও বুধবার সকালবেলা এই চুরির ঘটনাটি নিয়ে স্কুল তরফে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিন স্কুলের প্রধান শিক্ষিকা আক্ষেপ করে বলেন, এই বনেদি স্কুলটি বাউন্ডারির অভাবে সম্পূর্ণ অসুরক্ষিত রয়েছে, যার কারণে স্কুলে একাধিকবার চুরির ঘটনা ঘটে গেছে। মঙ্গলবার রাতে গ্যাস লাইন যেভাবে কাটা হয় তাতে গোটা এলাকাটি বিপদের সম্মুখে ছিল। তবে ভাগ্যজোর এবং স্কুলটি ফাঁকা জায়গায় বলে বড় ধরনের ঘটনা ঘটেনি। এই ধরনের চুরি কাণ্ডে চোর চক্রকে পাকড়াও করতে পুলিশকে আরো সতর্ক হতে হবে বলে তিনি দাবি করলেন।
গতকালকে মানে ন তারিখ রাত্রেবেলা আমার কাছে হঠাৎ একটা ফোন আসে। ফোন আসার পর আমি যখন জান বললাম যে কী ব্যাপারে, তখন আমাদের নাইট গার্ড দেবাশিস বাউল ও বলল যে ম্যাডাম একটা চুরি হয়েছে। কারণ আমাদের নাইট গার্ড শুধু স্কুলের যে বিল্ডিংয়ের মধ্যেই থাকে না, স্কুলের বাইরে মিড ডে মিল সহ যেই যাবতীয় আমাদের এখন কাজ হচ্ছে স্কুলে, এগুলি সমস্ত দেখে দেখে পরে স্কুলে এসে ঢোকে। তো সেই সময় ও আমাকে ফোন করে জানালো, ম্যাডাম আমাদের যে গ্যাসের পাইপ ভাঙা, তারপরে যে একটা কানেকশনের জন্য যে অফিস থেকে দেওয়া হয়েছিল সেটাও নিয়ে গেছে চুরি করে, একটা চুরি হয়েছে এখানে স্কুলে। রাত্রিবেলার ঘটনা, এটা নয়টা নাগাদ এরকম চুরি হয়েছে। তো আমি বললাম চুরি যখন হয়েছে তখন গ্যাসের লাইন যেহেতু চুরি, এটা তো ডেঞ্জার, এটা তো অফিসে জানাতে হবে বা একটা কিছু করতে হবে। তখন ও বলল যে ম্যাডাম যে চুরি করেছে সে পাইপ লাইনটাকে মাটির ঢিবি দিয়ে চলে গেছে। মাটি ঢিবি থাকার দরুন আমি কোনো মানে জানি না এই জন্য কিনা আমি কোনো গ্যাসের গন্ধ পাচ্ছি না। তো গ্যাসের গন্ধ যখন পাচ্ছে না তখন আমি নর্মালি আমাদের একজন স্যারকে ফোন করলাম, তারপরে আমাদের মিড ডে মিল যে চালায় তার তাকে ফোন করলাম, তো সে আসলো, এসে দেখলো সমস্ত কিছু। দেখার পরে সে বললো যে ঠিক আছে ম্যাডাম, মাটি দিয়ে যখন এটা এরকম করা আছে আমরা সকালবেলা এটা দেখি কি করা যায়। আর আমি চিন্তা করে দেখলাম এই ধরনের হলে ঘরে হলে একটা বিপদ, সবসময় বলে জানলা দরজাগুলি খুলে রাখতে, কিন্তু আমাদের যেহেতু এটা ওপেন মাঠের মধ্যেই আছে, খোলামেলা অবস্থা, তো আমরা বললাম যে আচ্ছা ঠিক আছে, কোনো মতো রাত্রটা কাটাই, সকালেই আমরা স্টেপ নিতে শুরু করে দিলাম। আমরা মর্নিংয়ের ইনচার্জ স্যার গেলেন, দেখলেন, দেখার পর ইনফর্ম করার পরে তারপরে আমরা লেখালেখি শুরু করে দিলাম, অ্যাপ্লিকেশন করলাম, গ্যাস অফিসে জানালাম, আমরা ওদের থেকে রিসিভ কপি আনলাম। ওরাও এখনও পর্যন্ত আসেনি, ওরা বলেছে, কথা দিয়েছে যে এসে এটা ঠিকঠাক করবে। আর ওদের থেকে একবার লোক এসেছিল, এসে ওরা খুব সম্ভবত কাল আজকে ভোরের দিকে এসে ওরা এটাকে প্লাস্টিক দিয়ে একদম বন্ধ করে গিয়ে গেছে। তো প্লাস্টিক দিয়ে ওরা যখন সিল করে গেছে তখন আমাদের এত চিন্তার কারণ নেই, কিন্তু আজকে আমরা মিড ডে মিল আমাদের আউট সিলিন্ডার দিয়ে করছি আর কি। তো মিড ডে মিল তো আমরা বন্ধ করতে পারি না, এটা তো আমাদের চালুই রাখতে হবে, করছি। কিন্তু আমার একটাই দুঃখ যে মিড ডে মিলের মতো এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস আমাদের বাউন্ডারি ওয়ালের অভাবে এই চুরির উপদ্রবটা আমাদের ভীষণভাবে মানে সাংঘাতিকভাবে নাজেহাল করছে। তো সেই বাউন্ডারি ওয়াল নিয়ে আমরা এখন একটু যোগাযোগ যোগাযোগ মানে কি, আমরা দেখশন করে এটার মাঠটাকে ঠিকঠাক করারও চেষ্টা করছি। আর এখন আমরা ভেবেছি যে গ্যাসের লাইন আসলে আমরা একদম রুমের ভিতরে নিয়ে যাব। তো আমাদের সবচেয়ে প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে বাউন্ডারি ওয়াল। এই বাউন্ডারি ওয়ালের অভাবে আমার নানা সমস্যা, আজকে এটা চুরি হয়, কালকে ওইটা।